নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি রেসিপি, লাউ শাকের ভর্তা বা লাউ পাতার বাটা বা ভর্তার রেসিপি। এইভাবে একবার লাউ পাতা ভর্তা করে খেয়ে দেখবেন কি অসাধারণ লাগে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এর কিন্তু কোনো জুড়ি নেই। এছাড়া লাউ শাকে প্রচুর ক্যালসিয়াম থাকে, যা আমাদের শরীরের জন্য ভীষণ উপকার। যে কোনো দাগ রিমুভ করতে লাউ শাকের কিন্তু কোনো ঝুড়ি নেই। স্কিন ভালো রাখে, ত্বক ভালো রাখে এই লাউ শাক। কোষ্ঠকাঠিন্য দূর করে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু, প্লিজ একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।